দুই হাজার পনেরো সালে আমাদের জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়েছে। নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পে স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুই হাজার বিশ সালে পে স্কেল পাওয়ার সরকারি কর্মচারীরা পে স্কেল যৌক্তিক দাবি হওয়ার প্রেক্ষিতেও আমরা গত পাঁচ বছর পে স্কেল আমরা পাইনি। আমাদের যথেষ্ট আশা ছিল, সব বাংলাদেশের সকল কর্ম সরকারি কর্মচারীর একটা আশা ছিল যে আমরা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে ওই সরকার আমাদের পে স্কেল দেবে।
এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত দুই ঘন্টা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছে এবং এই তিন তারিখের মধ্যে কিছু না ফলপ্রসূ কিছু না হলে তাহলে আগামী ছয় ডিসেম্বর ঢাকা মহাসমাবেশের ডাক দিয়েছেন।
তো তিন দিন যাবৎ আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়েছে। সদাশয় সরকার যদি এর মধ্যে আমাদের দাবি মেনে না নেয়, আমাদের দাবি যদি পে স্কেলের দাবি মেনে না নেয়, আমরা জাতীয় কর্মসূচির অংশ হিসাবে ছয় তারিখ শুক্রবার ঢাকা শহরে মুখা মিছিল এবং প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর আমাদের দাবি আদায়ের আন্দোলন কর্মসূচি চলবে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলার কর্মচারীরা বিভিন্ন অধিদপ্তর, পরিদপ্তর, বিভিন্ন পাবলিক বিদ্যালয়, মেডিকেল কলেজ এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল কর্মচারীরা জাতীয়ভাবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে।